বুধবার ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ঋষি কলোনি এলাকা পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে ছিলেন কর্পোরেটর হীরালাল দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। সম্প্রতি বৃষ্টির ফলে ঋষি কলোনি এলাকার বেশ কয়েকটি বাড়িতে জল ঢুকে পড়ে। সেই সকল বাড়ির লোকজন শরণার্থী শিবিরে আশ্রয় নেয়। এদিন শরণার্থী শিবির ঘুরে দেখে শিবিরে আশ্রয় নেওয়া লোকজনদের সাথে কথা বলেন নিগমের মেয়র। শিবির তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা সেই বিষয়ে খোঁজ খবর নেন। তারপর তিনি ঋষি কলোনি এলাকা ঘুরে দেখেন। নিগমের মেয়র দীপক মজুমদার জানান, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঝড় বৃষ্টির ফলে আগরতলা শহরের কিছু কিছু জায়গায় জল জমে যায়। শহরের নিম্নাঞ্চলের বাড়িঘরে ঢুকে পড়েছে জল। ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের ঋষি কলোনি এলাকায় কিছু পরিবার শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে তাদের জন্য প্রয়োজনীয় খাবারের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও ঋষি কলোনি এলাকার সাথে সংযোগ রক্ষাকারী একটি ব্রিজ রয়েছে। ব্রিজটি বিপজ্জনক অবস্থায় রয়েছে। ব্রিজটি নূতন করে করার জন্য অর্ডার বেরিয়ে গেছে। কিছুদিনের মধ্যে সেই কাজ শুরু হয়ে যাবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
যে এই ব্রিজটা অনেকটা কাত হয়ে গেছে ডান দিকে এবং এটা খুব বিপজ্জনক অবস্থায় আছে। তো আমরা আমাদের এমআইসি মেম্বার হেলাল দেবনাথ আমাদের সঙ্গে আছেন, আমরা পরিদর্শনে এসেছি। এটা কাজ অলরেডি বেরিয়ে গেছে। আশা করবো কিছুদিনের মধ্যেই এই কাজটা শুরু করা যাতে যায় এবং এই এলাকার লোকের যাতে সুবিধা হয় সেদিকে আমরা চেষ্টা করবো।